আচ্ছা, ওরা আগাই যাক। হ্যাঁ বড় ভাই, সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মানিক, মানিক ভালো আছো?
আমার বড় ভাই, ডিপার্টমেন্টের বড় ভাই এবং
আচ্ছা আচ্ছা, আমাদের মানিক আমাদের গর্ব, আমাদের গর্ব, সেরা শিল্পী।
প্রিয় বড় ভাই, যার সাথে কথা হয়, রেগুলার কথা হয়।
হ্যাঁ, সেরা শিল্পী। আমরা চাইবো আজকে জমকালো একটা প্রোগ্রাম হবে মানিক।
Thank you. আমার বড় ভাই আমির ভাই এই খাবারের দায়িত্বে আছে এবং
খাদ্য খাদ্যমন্ত্রী,
সকালবেলা নাস্তার প্যাকেট আমি একটা নিয়ে এসেছি।
খাদ্যমন্ত্রী আমাদের আজকের এই রিইউনিয়নের খুব সুন্দরভাবে এটা মানে পরিচালনা করেছেন উনি।
খাদ্যমন্ত্রী। হ্যাঁ,
ধন্যবাদ আমির ভাই, thank you ভাইয়া।
Mazedur Manik, আমরা আশা করছি আজকে অনেক সুন্দর
হবে নাকি?
হবে হবে
গান উপহার দিবে Mazedur Manik আমাদেরকে।
অবশ্যই অবশ্যই হবে।
হবে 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 ইনশাল্লাহ। সব ডিপার্টমেন্টের ভাই ব্রাদার আমরা একসাথে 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 সবাই আছি। সবার চেহারা আমার মোবাইলে থাক, মোবাইলে থাক। বড় ভাই সালাম আলাইকুম, কেমন আছেন? বহুত দিন পর ছোট বড় সবাই আমরা একসাথে হয়েছি আমাদের এই মিলন মেলায়। কি বলবো, হ্যাঁ ব্যাচ কত তুমি?
বাইশ তেইশ।
বাইশ তেইশ। ওয়াও, এই জন্য ইয়াং লাগছে এত না? তুমিও তাই, তুমিও বাইশ তেইশ, তো বাইশ তেইশ।
বাইশ তেইশ। বাইশ তেইশ।
Super super super. কত ব্যাচ?
দুই হাজার তিন চার।
দুই হাজার তিন চার। বাহ বড় ভাই সালাম আলাইকুম। আমি ছয় সাত, ছয় সাত,
তিন চার।
আমরা সব তিন চার ভাই।
তিন চার, তিন চার, তিন চার, তিন চার। কত?
একুশ বাইশ মাসটা আসছে স্যার।
একুশ বাইশ। একুশ বাইশ। বাহ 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 বাহ। একটু
পলাশ তো ভাই, পলাশের খবর কি রে?
বড় ভাই, আমার বড় ভাই যাচ্ছে যাচ্ছে, আমি এখন এই খালি এটা করে নিই।
আমাদের পোলাপান সব ওখানে আছে, তুই
বল বল।
হ্যাঁ হ্যাঁ, আমার বড় ভাই, ভাই ভালো আছেন? Thank you ভাই। ভাই ভালো আছেন? ভালো আছেন না? ঘটনাটা কি? অনেক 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 শত শত, প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার ভাই ব্রাদার আমরা এক হয়েছি মনোবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে। মনোবিজ্ঞানের মনোবিজ্ঞান অ্যালামনাই অ্যাসোসিয়েশন। ব্যাচ কত ভাইয়া?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। বাহ বাহ বাহ, দশ বছরের দশ বছরের জুনিয়র, আমি ছয় সাত।
আঠারো উনিশ। আপনাদেরকে দেখে বেশি ভালো লাগছে।
তাই না? Thank you.
সিনিয়ররা অনেক বেশি, মানে সিনিয়ররা অনেক বেশি মজা করছে।
আচ্ছা আচ্ছা, তোমরা শুরু করো, তোমরাও মজা করবা, সবাই মজা করবে এখানে, আজকে মজার দিন। ওকে, বাহ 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 ভাই ব্যাচ কত?
উনিশ বিশ।
উনিশ বিশ, উনিশ বিশ ব্যাচ।
ভাই, আজকের প্রোগ্রামে আপনার বেশ কিছু হিট গান শুনতে চাই আমরা।
Thank you, thank you, অবশ্যই ইনশাআল্লাহ। রে কেমন আছিস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো। ওকে, আছি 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 আছি।
True friend are always together in. Video করছি, সুন্দর লাগছে আপনাদের, অনেক সুন্দর।
এই এই এক মিনিট
ওয়াও, আপু ইচ্ছাকৃতভাবে ওনার ব্যানার নিয়ে এসেছেন। বাহ, চমৎকার আপু, চমৎকার। আপুর ব্যাচ কত
অনেক শুনলে মাথা ঘুরে পড়ে যাবা তো।
বোঝা যাচ্ছে না তো। আপনার ব্যাচ কি ছয় সাত?
ছিয়ানব্বই সাতানব্বই।
কমে গেছে, অনেক কমে। বাহ বাহ বাহ, চমৎকার। হ্যাঁ হ্যাঁ পাবেন।
মানিক বন্ধু আমাকে নিচ্ছে না তো?
আমাদের প্রিয় বন্ধু তুষার, ও একজন দক্ষ শিক্ষক আর কি, এবং ভালো স্টুডেন্ট ছিল আমার বন্ধু।
আমার প্রিয় বন্ধু মানিক, শিল্পী মানিক।
হ্যাঁ, বন্ধুরা সব আমার একসাথে।
আমরা লাইনের গ্যাপগুলো পূরণ করার চেষ্টা করি।
দৌড় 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 দৌড়।
হাই বান্ধবী, কেমন আছো? কত বছর পর দেখা। Good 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 good. আমাদের রকি স্যার অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রোগ্রামটা এত দূর নিয়ে এসেছেন। স্যারকে হৃদয় থেকে salute, salute sir, salute.
Salute to you also.
Thank you sir. চমৎকার চমৎকার, অনেক অনেক। আমি দুই তিন হাজার বলে মনে হয় ভুল করলাম, দুই তিন হাজার বলে ভুল করলাম, আমাদের নাম তারও বেশি হয়েছে। হ্যাঁ, গুড গুড, ভেরি গুড।
ঠিক আছে,
ওয়াও, এটা তো শেষ হচ্ছে না, কখন শেষ হবে? শেষ হবে কখন? এই তোমার ব্যাচ কত?
বিশ একুশ ভাই।
বিশ একুশ। আমার ছোট ভাই আলামিন, কেমন আছো ভাই?
আলামিন। আলহামদুলিল্লাহ ভাই,
আলামিন, কেমন লাগছে প্রোগ্রামটা বলো?
খুবই ভালো লাগতেছে ভাই। এই অনুভূতিটা প্রকাশ করার মতো নয়। অনেকদিন পর সবাই একসাথে হচ্ছে আমরা, আমাদের অনেক সিনিয়রদেরকে পাচ্ছি এখানে, অনেক জুনিয়রদেরকে পাচ্ছি, খুবই ভালো লাগতেছে ভাই।
Thank you আলামিন, ধন্যবাদ।
এত দাঁড়িয়ে থাকতে ভালো লাগে নাকি?
আমরা তো সিরিয়াল হব, এদিকে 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 সব ভাই ব্রাদার আমাদের ডিপার্টমেন্টের, সাইকোলজি ডিপার্টমেন্টের সবাই চলে এসেছেন। কেউ মনে হয় গ্যাপ নাই আর কি।
হ্যাঁ, কালকেও কে যেন জিজ্ঞেস করছিল।
দেখাইছে বলে ভালো, যার ঘরে যায় তার ঘর করে আলো।
এক লাইন থেকে শেষ পর্যন্ত আসতে ছয় মিনিট টাইম লাগলো।
ভাই জামিল কো?
আর মানিক ভাই
ভাই জামিল তো এখানে।
আছে।
ভাই কেমন আছো?
আসসালামু আলাইকুম।
আমার প্রাণের ভাই, প্রিয় ভাই, ভালো ভাই, বহুত বছর পর, এগারো বারো বছর পর দেখা আমাদের ভাই বেরাদারের সাথে।
আলহামদুলিল্লাহ, কি অবস্থা? বহু বছর পর আপনার সাথে চিটাগাং একবার দেখা হয়েছিল, আমার মনে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কেমন লাগছে বলো, একটু অনুভূতি বলো।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, অনেকদিন পর আসলাম।
তাই না? Good, very good. বারে বাবা, চমৎকার চমৎকার পরিবেশ।
আগে আসলে একটা কথা ছিল।